যুদ্ধ করে মামলা খেয়ে অনেকের আত্মীয় স্বজন মারা গেছে, অনেকের চাকরি হারিয়েছেন, অনেকের জমি যেতে গেছে, টাকা পয়সা গেছে। আমার নিজের ব্যবসা প্রায় সবগুলো ধ্বংস। আমি 7 বছর জেল খাটছি। এখন এরপরে যদি আপনাদেরকে একজনকেও ওনারা দলে রাখে নাই, ওনারা এখন দল করে হলো জাতীয় পার্টির কিছু লোক আর আওয়ামী লীগের কিছু লোক ওনাদের ঘাড়ে উঠছে। এখন আমি বুঝি যে উনি যদি এমপি হয় আপনারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা 16 বছর মামলা খেলেন, আগামী 5 বছর হয়তো আবার আপনাদের মামলা হবে। তাদের লোকজন চেয়ারম্যান হবে, মেম্বার হবে, বিভিন্ন পদ পদবি সব তারা পাবে। এই জন্যে আমি আমাদের দলের হাইকমান্ডের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের তৃণমূলের নেতা, যারা আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতা, এরাই হলো আমাদের বিএনপির সৈনিক। এরা বিএনপির পতাকা, আপনারাই বিএনপির পতাকা প্রতিটা গ্রামে ওয়ার্ডে আপনারা প্রতিষ্ঠিত করে রাখছেন। আপনাদের মতামতের ভিত্তিতে যে কোনো প্রার্থীকে যদি দেয় আমরা তার সাথে আছি। আপনাদের মতামতের ভিত্তিতে পাস করার মতন লোককে প্রার্থী দিলে আমরা তার সাথে আছি। আপনাদের মতামতের ভিত্তিতে, আমি তো বলতেছি আপনাদের মতামতের ভিত্তিতে দিতে হবে, আপনাদের সম্মান নিয়ে দিতে হবে।
মাগুরা 2 মানে কাজী সালিমুল হক কামাল।
একটু।